মুহতারাম হাজিরিন, আমি আজকে আপনাদের সম্মুখে যে আলোচনাটি করব সে আলোচনার বিষয়বস্তু হল রবের কৃতজ্ঞতা প্রকাশ। আমার সাথে বলেন, আজকের আলোচনার বিষয়বস্তু কি? রবের কৃতজ্ঞতা প্রকাশ, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই মানব দানব সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর এই মানবকে শরীয়তের কিছু বাইন্ডিং দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বাতলায়া দিয়েছেন, এটা করা যাবে, এটা করা যাবে না, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে, ওখানে যাওয়া যাবে না। এটাকে বলা হয় শরীয়ত। শরীয়ত মানেই হলো আল্লাহর হুকুম। আল্লাহ রব্বুল আলামিন যা করতে বলেছেন তা করা, আল্লাহ রব্বুল আলামিন যা করতে নিষেধ করেছেন তা না করা। তাহলে এগুলো আমরা কেন করব? তার একমাত্র কারণ হলো এই পৃথিবীতে আমরা কোনো কিছুর মালিক না এবং আমরা আমাদের নিজেদেরও মালিক না। কথা বলেন ঠিক কিনা? আমাদের কি কোনো অস্তিত্ব আছে? কথা বলেন। আমাদের রশিটা কার হাতে? আল্লাহ রব্বুল আলামিনের হাতে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যখন রশি দিয়া টান দিবেন তখন দুনিয়াতে আর আমাদের কিছুই থাকবে না। এই জন্য এই দুনিয়াতে কর্তৃত্ব চলবে একমাত্র কার? আল্লাহ রব্বুল আলামিন। যেহেতু কর্তৃত্ব তার চলবে, তিনি আমাদেরকে বানিয়েছেন, অফুরন্ত নিয়ামত রাজি দিয়েছেন, এই জন্য আমাদের উচিত সর্বদাই সেই মহান রবের কৃতজ্ঞতা প্রকাশ করা, সেই মহান রবের শুকরিয়া আদায় করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন, কতগুলো নিয়ামত দিয়েছেন, আমি যদি একটা একটা বর্ণনা করতে যাই একদিনেও শেষ হবে না। এই জন্য বলা হয়েছে, গোটা পৃথিবীতে যতগুলো গাছ আছে সমস্ত গাছগুলোকে যদি কর্তন করে কলম বানানো হয়, এই গোটা পৃথিবীতে যতগুলো পানি আছে, নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর, সমস্ত পানিগুলোকে যদি কালিয়ে রূপান্তরিত করা হয়, এই গাছ, কলম আর পানি কালি দিয়া রবের নিয়ামত যদি লেখা শুরু করা হয়, পৃথিবীর সমস্ত পানি কালি স্বরূপ শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছ কলম স্বরূপ ভেঙ্গে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এরপরেও রবের নিয়ামতের শুকরিয়া, কৃতজ্ঞতা কখনোই শেষ হবে না। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে বলেছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ।